আমরা এখন রয়েছি হবিগঞ্জে। হবিগঞ্জ থেকে আমরা যাব এর পরবর্তী ডেস্টিনেশন মুরাদপুরে, যেটা আমরা চলতে চলতে রাত হয়ে গেল।
লোকেশন এটা হবিগঞ্জের বাহুবল থানাধীন খুব সুন্দর গ্রাম।
সাংবাদিক সাহেব একদম টায়ার্ড, খুব বেশি খাইছে, অনেক খাওয়া দাওয়া করছে, এই সবগুলা শেষ করছে ভাইয়া,
নাস্তা করছি ভাই, খানা
এই সবগুলা শেষ করছে। এতগুলা খাওয়ার পর দেন ভাইয়া এখন একদম ফুল লোডেড। তারপর হচ্ছে আমাদের করক এত বেশি খাইছে যে মানে ওর পেট ফুলে গেছে। এটা হচ্ছে ভাইয়ার ছেলে। স্পেশাল কিছু, প্রথমে ঝাল, এই যে ঝাল, তারপরে হচ্ছে মিষ্টি। মানে যদি খেয়ে ঝাল লাগে তাহলে মিষ্টি খেতে পারবেন, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের যে যাত্রা ছিল সেখানে আমরা স্টে করলাম মাওলানা রেহান ভাইদের বাসায়। এটা হচ্ছে রেহান ভাইদের বাসা। আন্টি আসি, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই আসি। হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ মুজিরি হামুস। যাই হোক, এখান থেকে আমাদের যাত্রা আবার শুরু হচ্ছে শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। ভাইদের বাসায় ছিলাম, অসাধারণ আতিথেয়তা ছিল ভাই, কি বলবো। মোশাহিদ ভাই উনি অত্যন্ত অতিথিপরায়ণ একজন মানুষ। সিলেটের এখানে না আসলে মানুষদের যে আত্মীয়তা, মানুষের যে আন্তরিকতা, সেটি কিন্তু হয়তো বুঝতে পারতাম না। এখন আমাদের যাত্রা শুরু হচ্ছে শ্রীমঙ্গলের দিকে ইনশাল্লাহ। সামনে গিয়ে দেখা হচ্ছে। আলাইকুম। বাহুবল কলেজ, বাহুবল হবিগঞ্জ, জমর উদ্দিন প্রতিষ্ঠাতা। আমরা বাহুবল কলেজের পাশ দিয়ে যাচ্ছি। এটি হচ্ছে বাহুবল কলেজের গেট। আমরা সামনের দিকে যাচ্ছি। আমরা এখন রয়েছি হবিগঞ্জের একটি গ্রামীণ পরিবেশে। সামনে একটি সুন্দর মনোরম পরিবেশ আছে, সেই দৃশ্যটি দেখার জন্য যাচ্ছি। আমরা হবিগঞ্জের বাহুবলের আমরা মোশাহিদ ভাইয়ের বাসায় থেকে ছিলাম আজকের গত রাতটি। আজকে আমরা আমাদের সকালে যাত্রা আবার শুরু হচ্ছে। মুশাহিদ ভাইদের আতিথেয়তার কথা ভাই বলে শেষ করা যাবে না। খুব চমৎকার আমাদের সাথে যে আতিথেয়তার ব্যবহার করেছে ভাই, আল্লাহ আকবার। সিলেটের মানুষদের মানে কি বলবো, অত্যন্ত সুন্দর, অত্যন্ত। যাই হোক, আমরা হবিগঞ্জের ভিতরে আছি, বাহুবলের ভিতরে। মা, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ দেখতে পাচ্ছি, গ্রামীণ পরিবেশ, চারিদিকে ধানি মাঠ আর ক্ষেত খামারি।
বাহ, খুব চমৎকার তো। বিলকে বিল, বিলকে বিল, ধান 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 পড়ে রয়েছে সিলেটের এই হবিগঞ্জে। আমরা হবিগঞ্জ থেকে শ্রীমঙ্গলে যাব, তবে তার আগে এদিকে হবিগঞ্জের ভিতরে যাচ্ছি, বাহুবলের ভিতরে এক পরিচিত ভাইয়ের বাসায়, ওনার সাথে দেখা করে আমরা যাচ্ছি। যদি আমরা তিনজন এসেছিলাম, এখন দুইজন এড হয়েছে সিলেট থেকে, আমাদের ভাই পরিচিত। সামনে থেকে আরও একজন ভাইয়ের বাসায় আসলাম। শ্রীমঙ্গলের পথ, আমরা শ্রীমঙ্গলের দিকে যাচ্ছি। এটি হচ্ছে মাধবপুরের দিকে চলে গিয়েছে। আমাদের যাত্রা হচ্ছে আজকে শ্রীমঙ্গলের দিকে, যে Sunshine Model High School Mirpur, এখান থেকে 1 কিলো। আচ্ছা, মিরপুর বাজার। আচ্ছা, ঢাকা মিরপুর না, আবার মনে করবেন যে ঢাকা মিরপুর, ঢাকা মিরপুর না, এটা হচ্ছে সিলেট মিরপুর বাজার। যাই হোক, আমরা এখন শ্রীমঙ্গলের যে রুটটি রয়েছে সেটি ধরে সামনের দিকে যাচ্ছি। দেখি কতটুকু দেখতে পারি, কতটুকু যাইতে পারি। মিরপুর শাখা সিলেট। ওকে, এটা হচ্ছে মিরপুর এরিয়া, পুর ফৈজুন্নেসা উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে আলিফ চৌধুরী, আলিফ সুবাহান চৌধুরী, শাহরাজিব আহমেদ সিং। আচ্ছা, মিরপুর ইসলামিক একাডেমি, এটা হচ্ছে মিরপুর বাজার, মিরপুর কলেজ রোড। ওকে, সিলেটের মিরপুর, যেটি শ্রীমঙ্গলের আগে অবস্থিত। এখন বাজে বেলা 11টা। আচ্ছা, আমরা শ্রীমঙ্গলের পথে। Sunshine Model High School. Auto রিক্সার গাদ্দারি এখানেও চলে দেখি। যাই হোক, চলুক, কোনো সমস্যা নেই। আমরা এখন ব্যারিস্টার সুমনদের বাড়ি চুনারুঘাট সিলেটে আছি। আমাদের সাথে আছে মোসায়েদ ভাই। মোসায়েদ ভাইয়ের আমন্ত্রণে আমরা যাচ্ছি চুনারুঘাটে। চলেন, ভিতরে চলেন।
খুব সুন্দর একটি এলাকা, খুব সুন্দর দারুণ পরিবেশ, রাস্তাঘাটের বেশ উন্নত হয়েছে ভাই, কি বলবো। এটা একটা হচ্ছে ভিলেজ টাইপের রুট, কিন্তু এই ভিলেজ টাইপের রুটের পরিস্থিতি দেখেন, oh my god, oh my god, this is amazing, this is amazing. Mushed ভাই, এটা তো এমনি গ্রামের রুট, এটা তো পুরাই ওয়ার্ল্ড ওয়াইডের রুটের মতো হয়ে গেছে। দারুণ করছে কাজ, হ্যাঁ দারুণ কাজ হয়েছে। আচ্ছা, 2 বছর আগে, ও 2 বছর আগে ওই রুটের অবস্থা খুব খারাপ ছিল, এখন কিন্তু দেখতে পাচ্ছেন। ও দারুণ, একটু টান হবে। এখান থেকে চুনারুঘাট 6 কিলো। ও দারুণ দারুণ, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যেহেতু এটা ক্লিয়ার রুট, সো চলবে। চুনারুঘাট ফাজিল ডিগ্রি মাদ্রাসা চলবে। How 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 how, দারুণ দারুণ লাগছে এই সিলেটের মাটিতে। আসলে কি বলবো, দারুণ সব পরিবেশ। এটা আরেকটা পাওয়া যায় চট্টগ্রামে। চট্টগ্রাম আর সিলেটের মাঝে এক আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে, এটা অনেক জায়গায় শুনেছি এই শব্দটা। তো সিলেট আর চট্টগ্রামের মানুষের আত্মীয়তা মোটামুটি সেম, এবং সিলেটের জায়গা জমির পরিমাণ যেরকম সুন্দর সুন্দর, ওখানেও একদম দারুণ। আমরা এখন চুনারুঘাট এলাকার আগে, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে গাজীগঞ্জ, গাজীগঞ্জ, চুনারুঘাটের আগে গাজীগঞ্জ, খুব দারুণ। Wow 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 wow.